মাধবপুর উপজেলা নোয়াপাড়া ইউনিয়ন কররা গ্রামে ঘটে যাওয়া এই ঘটনা। স্ত্রীর পুঁতে রাখা লাশ উদ্ধার করল বালুর ভিতর থেকে মাধবপুর থানার পুলিশ। অথচ বিয়েটা ছিল প্রেমের। হে সমাজের সন্তানেরা, পিতা মাতা, বাবা মা তোমাদের কষ্ট করে এত বড় করে, তিন দিনের তিন কথার সাথী পেয়ে তার হাত ধরে চলে যাও। এই চলে যাওয়াটাই তোমাদের কাল হয়ে দাঁড়ায়। দিতে হয় জীবন, না হয় ফিরে আসতে হয় আবার বাবার বাড়িতে। কেন এই কাজ তোমরা করো? প্রেমের টানে চলে যাও, ঠিক আছে, টিকো কয়জন? হয় জীবন দিতে হয়, না হয় আবার বাবার বাড়িতে ফিরে আসতে হয়। জীবনটা নষ্ট কার হলো? তোমার জীবনটাই নষ্ট হলো। তাই এই ধরনের কাজ সমাজের সন্তান তোমরা কেউ করবে না। তোমরা বড় হয়েছ, বাবা মা তোমাদের দেখে শুনে বিয়ে শাদী দিবে, তাতে তোমাদের সংসার সুখের হবে, তোমাদের মঙ্গল হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছ। ধন্যবাদ।